সংসদ ভবনে হামলার ঘটনার মূল অভিযুক্ত ললিত ঝা, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে দিল্লি পুলিশ। যদিও পুলিশ সূত্রে খবর, হালিশহর জেটিয়া থানার নান্না রোড এলাকার বাসিন্দা নীলাক্ষ আইচের সঙ্গে যোগাযোগ রয়েছে ললিত ঝার। বৃহস্পতিবার সকালে দিল্লি পুলিশের এক উচ্চ আধিকারিক কথা বলেন নীলাক্ষ আইচের সঙ্গে। জানা গিয়েছে, নীলাক্ষ বিধাননগর গভর্নমেন্ট কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। ওর বাবা নিলয় আইচের হার্ডওয়্যারের দোকান বাড়ির নিচে। নীলাক্ষ জানিয়েছে, চলতি বছরের এপ্রিল মাসে kolkata র সেন্ট্রাল অ্যাভিনিউতে একটি ইভেন্টে গিয়ে ললিতের সঙ্গে তার পরিচয়। বুধবার বিকেলে হোয়াটসঅ্যাপে সংসদ ভবনে ধোঁয়া ছড়ানোর ভিডিও পাঠায় ললিত। ভিডিও পাঠিয়ে লিখেছিল, জয় হিন্দ। নীলাক্ষ জানায়, সংসদ ভবনে হামলার তদন্তে পুলিশকে সহযোগিতা করতে সে প্রস্তুত আছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
এবং তুমি কি বলতে চাও এই পরিপ্রেক্ষিতে?
আমার সাথে এই ব্যক্তি ললিত ঝা বলে যিনি রয়েছেন, এনার সাথে আমার পরিচয় হয় এপ্রিল মাস নাগাদ এবং ওনার সাথে আমার পরিচয়টা হয় হচ্ছে একটা ইভেন্টে। আমি একটা ইভেন্টে গিয়েছিলাম সেন্ট্রাল অ্যাভিনিউয়ে, ভারত সভা হল, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলে। সেখানে আমি ওনাকে দেখি উনি মানে হেল্প আউট করছিলেন, আহ, ইয়ে ইভেন্টটা অর্গানাইজ করতে হেল্প আউট করছিলেন। তো সেইখান থেকে আমার সাথে ওনার পরিচয় হয় এবং আমি ওনাকে তখন বলেছিলাম, যেহেতু দেখছিলাম এরকম অ্যাক্টিভলি কর্মঠভাবে উনি পুরো সেমিনারটা অর্গানাইজ করছেন, আমি সেইটা দেখে ওনাকে অ্যাপ্রোচ করেছিলাম আমাদের অর্গানাইজেশনে আসার জন্য। তো সেইভাবে ওনার সাথে আমার পরিচয় হয়।
আমি আর
তোমার তোমার সঙ্গে দিল্লি পুলিশ যোগাযোগ করেছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার সাথে একজন অফিসার যোগাযোগ করেছিলেন, তিনি বলেছিলেন তিনি দিল্লি পুলিশের, বাট তাছাড়া আর কেউ আহ, আপাতত যোগাযোগ করেনি।
তো গতকালের এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে তুমি কি সম্পূর্ণভাবে সহযোগিতা করবে? তুমি তোমার সঙ্গে মাধ্যমে কিছু তথ্য জানতে চাও তোমার?
কোনো সিকিউরিটি সার্ভিস যদি আমাকে এই বিষয়ে কিছু জিজ্ঞেস করতে চায় বা আমার মাধ্যমে যদি কোনোভাবে এটার সহায়তা হয়, আমি অফকোর্স সেটাতে সাহায্য করতে রাজি আছি।
হ্যালো, ও বলবে না, বলবে না, দাঁড়াও।
এবং মানে সরকার যেভাবে যদি আমার এই বিষয়ে সহায়তা চায়, আমি সেটা করতে রাজি আছি।
কতটা কতটা সহযোগিতা করবে?
যে যতটা যা জিজ্ঞেস করা হবে সে নিয়ে যতটা আমি জানবো আমি অবশ্যই বলবো।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
আহ যতদূর আমি নিউজ চ্যানেলগুলো যতদূর আমি নিউজ চ্যানেলগুলো দেখেছি যে চারজন মতন পার্লামেন্টের বিভিন্ন জায়গায়, দুইজন ভিতরে দুইজন বাইরে প্রোটেস্ট করে সরকারের বিরুদ্ধে এবং বিভিন্ন smoke torches smoke torches and all এইসব আহ, নিয়ে তারা প্রোটেস্ট করে এবং আরো দুইজন নাকি এটার ব্যাপারে ইনভলভ ছিল।
ভাই দাঁড়ান, বলো। আরে আরে বাইকটা হবে না করে, আরে ওকে বলতে তুমি তো বলবে না।
আমি এইটুকুই দেখেছি নিউজ চ্যানেলগুলোতে।
তুমি যে এনজিওটা করো, ওই এনজিও এনজিও নয়?
উনি হ্যাঁ, উনি ওই আমি যেরকমটা বললাম যে এপ্রিল মাসে আমি আমাকে আহ, আমাদের যে এনজিও রয়েছে, আমি ওনাকে ওইটাতে জয়েন হওয়ার জন্য প্রপোজাল দিয়েছিলাম, উনি সেটা উনি সেটা অ্যাকসেপ্ট করে যুক্ত হন।
ও সামনাসামনি বলবে না, রেকর্ড করছে, রেকর্ড রেকর্ড করছে, না তুমি দেখো এখানে হবে না।
কে সাইড থেকে কে সাইড থেকে দিচ্ছে দেখান, কে দেখান, দেখান এদিকে আসুন।
তোমাকে তোমাকে যখন এই যে এভাবে ডাকে পুলিশ, দিল্লি পুলিশ যখন তোমাকে ফোন করেছিল কখন?
হ্যালো, আরে ধরো আমি
হ্যাঁ, আরেকবার বলুন, শুনতে পাচ্ছি।
কটা নাগাদ ফোন করেছিল?
আহ, ওনারা আজকে সকালবেলা ফোন।
তুমি তুমি ওকে ব্যক্তিগতভাবে দেখেছো?
মোজো অন করছি,
কাকে?
ব্যক্তিগতভাবে দেখেছো না?
কাকে? মানে আমি শুনতে পাচ্ছি না, আমি ক- কথার ইয়ের জন্য শুনতে পাচ্ছি না, আরেকবার।
ললিতকে তুমি দেখেছো?
হ্যাঁ, আমি ওনাকে, আমি যেটা বললাম যে এপ্রিল মাসে ইভেন্ট হয়েছিল, সে সময় আমি ওনাকে দেখতে,
মোজো অন করছি, মোজো বিশ্বজিৎ এসে পৌঁছায়নি, মোজো অন করছি,
সে সময় আমি ওনাকে দেখেছিলাম সামনাসামনি, তো সেই কারণ হ্যাঁ আমি আমি ওনাকে দেখেছিলাম।
মোজো অন করছি। হ্যাঁ, মোজো মোজো অন করছি, দেখো মোজো অন করেছি।
আচ্ছা আচ্ছা, এই যে তোমার কালকে যখন তোমাকে পুলিশ এলো, তারপর থেকে তোমাকে আর কোনো রকম ওখান থেকে লাইভ যোগাযোগ ছিল?
না না, সব এসে গেছে এখানে, সব এসেছি জেনেছি অনেক আগে kolkata গেছে বসে আছে।
না, কোনো ধরনের আর ফার্দার ওই ফোন থেকে কোনো,
ওই ছেলেটা তোমা- তোমাকে কি ছবিটা ফরওয়ার্ড করেছিল?
আমাকে একটা ভিডিও পাঠিয়েছে।
আর কোনো মেসেজ?
হ্যাঁ, উনি আমাকে মেসেজ করেছিলেন যে এই ভিডিওটা রাখতে এবং আহ, এটার মিডিয়া কভারেজ দেখতে,
বিশ্বজিৎ দশ মিনিটের মধ্যে ঢুকবে।
আচ্ছা, তা তারপরে তুমি সেটা ডাউনলোড করেছিলে?
সেটা আমি তখন নামিয়েছিলাম।
এই আর কোন- তুমি কোনো জায়গায় শেয়ার করেছো তারপরে?
আরে বিশ্বজিৎকে পাঠিয়েছিলাম আর একটা জায়গায়, টাকা তুই খবর দিয়ে দিয়েছি।
না, আমি তারপরে আর কোথাও ওটা শেয়ার করিনি, কারণ আমি তখন আহ, রাস্তায় ছিলাম এবং আমার সত্যি কথা বলতে ভিডিওটা দেখার মতনও টাইম ছিল না পুরোটা।
সবাই আমি দেবে না। আচ্ছা, আমি বাইকটা নিই, তারপরে বলবো।
আমি ফার্স্ট এক দুই সেকেন্ড দেখেছিলাম এবং কি বিষয়বস্তু আমি সম্পূর্ণ দেখতেও পাইনি, আমি কাউকে শেয়ারও করিনি। আহ, যেমনটা আমি আগেও বলেছি যে এপ্রিল মাসে একটা ইভেন্টের মাধ্যমে ওনার সাথে আমার পরিচয় হয়েছে।
তোমার আর-